এই যে আমাদের আনছস?
হ্যাঁ।
খুল। আজকে সবাই জাল কিছু খামো না?
মজাই।
আয়াস, তুমি জাল খাইবা? জাল খাইতে পারো? হ্যাঁ, কান্না করবা না তো? আচ্ছা, রেডি থাকবা। হ্যাঁ, তুমি কি খুশি? আচ্ছা। নে, ঢাল। এই যে।
ওটা তো দিটা সুন্দর করছে।
সুন্দর করে করছে না?
হেলা কেমন ছাড়া হাইতেছে না, হ্যাঁ, নিজে নিজে হ্যাঁ।
কি করে এটা?
না, এটা লাগে না দেখি।
আমি তো এটা সুন্দর দেখে আর ছোট অত বড় করে গরম।
সুন্দর, এটা লাগে জায়গা কতদিন ধরে করছি না, অতদিন লাগছে না।
আমি তো পারছি না।
এখন আবার।
তুমি নুডলস খাইবা, তোমার অনুভূতি কি?
আমার নুডলস আমার অনুভূতি বিদেশে।
ভালো। রামেন খাইবে, অনুভূতি কি?
অনেক ভালো, অনেক এক্সাইটেড। কিন্তু প্রথম দিকটা যেটা দেখছিলাম হাইতে পারুম, কিন্তু অহন যে অবস্থা এটা দিকটা সেটা তো আর মনে হইতেছে না হাইতে পারুম।
বাকিটা?
চেষ্টা করি, বাকিটা পরে দেখা যাবে।
খাওয়ার পরে। তোর অনুভূতি কি?
আমারও অনুভূতি অনেক ভালো, হ্যাঁ, কম খাইতে পারি জাল, কিন্তু চেষ্টা করবো খাওয়ার।
জাল খাইতে পারস নি? আচ্ছা, খাওয়ার পরে দেখা যাবে নাকি?
জি।
আচ্ছা, ঠিক আছে।
অনেক ঝাল, আর এটা দেখতে যেমন ভালো হইছে ততটাই অনেক বেশি ঝাল হইছে, অনেক স্পাইসি। আহ।
এর আগে কখনো আমি এমন ঝাল খাইনি, আজকে প্রথম খাচ্ছি, আর খেতে পারবো না।
ঝাল হয়েছে তো কি হয়েছে, কিন্তু নুডলস কিন্তু আর পরে রয় নাই, সবগুলোই সবাই চেটে পুটে একদম খেয়েছে, আঙ্গুল চেটে খেয়েছে, এত মজা হয়েছে, যেমন ঝাল তেমন মজা।
আর এই যে আয়াসের অনেক ঝাল লাগছে, এই জন্য আয়াস এখন পায়েস খাইতেছে। না আয়াস, তোমার অনেক ঝাল লাগছিল?
যাক যাই হোক, পায়েসটা খাওয়ার পরে আয়েশের ঝাল তো টোটালি চলে গেছে। এখন আয়েশ অনেক মজা মজা করে পায়েস খাচ্ছে আর বলতেছে অনেক ভালো লাগতেছে। তো মজার পরে যে সাজা একটা কথা আছে না, এই যে এতক্ষণ মজা করে খাইছি, এখন থালা বাসন ধুয়ে গিয়ে সাজাটা বুক করতেছি ঠান্ডার দিনে, কি আর করার, ধুতে তো হবেই। যাই হোক, আমি থালা বাটি ধুয়ে আবার সব ক্লিন করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ।